চিত্তরঞ্জন কটন মিলস উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠিত। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানাধীন দশ নং ওয়ার্ড অবস্থিত ঐতিহাসিক চিত্তরঞ্জন কটন মিলস উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও বাৎসরিক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাত এপ্রিল স্কুল মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমন্ত্রিত প্রধান অতিথি লিয়াকত আলী লেকু সহ অতিথিদের স্কাউটিং প্রধান আল আমিন সম্মাননা জানান।
মিলাদ অনুষ্ঠানের চিত্তরঞ্জন কটন মিলস উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। করতালি বাজা জোরে।
অনুষ্ঠানে প্রধান শিক্ষক মণিশঙ্কর হালদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন অভিভাবক সদস্য চিত্তরঞ্জন কটন মিলস উচ্চ বিদ্যালয় লিয়াকত আলী লেকু। বিশেষ অতিথি ছিলেন প্রাক্তন অভিভাবক সদস্য অত্র স্কুল মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্বাধীন, প্রাক্তন অভিভাবক সদস্য অত্র স্কুল মোহাম্মদ আইনুল হক, অভিভাবক সদস্য অত্র স্কুল মোহাম্মদ মনির হোসেন তারা। উপস্থিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন মোফাজ্জল হোসেন আনোয়ার। স্কুল শিক্ষক মণ্ডলীর উদ্দেশ্যে বলেন, ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নত করতে স্কুল শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে।
আমাদের সময় স্কুলে লেখাপড়া হতো, কিন্তু বর্তমানে স্কুলে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা লেখাপড়া করায় কিনা আমি জানি না, কারণ তারা কোচিং বাণিজ্য নিয়ে ব্যস্ত। আমাদের সময় কোনো কোচিং বাণিজ্য ছিল না। আমি সম্মানিত সভাপতি এবং অত্র স্কুলের প্রধান শিক্ষককে বিনীত নিবেদন করব, আপনি চিত্তরঞ্জন কটন মিলস উচ্চ বিদ্যালয়ের প্রধান, আপনি ইচ্ছা করলে এই স্কুলটাকে নারায়ণগঞ্জের মধ্যে শ্রেষ্ঠ স্কুল হিসেবে হিসেবে পরিচিত করতে পারেন। আর শ্রেষ্ঠ স্কুল হিসেবে পরিচিত করতে হলে আপনাকে আপনার এই স্কুলের যে যে সকল শিক্ষকরা কোচিং বাণিজ্য করে, কোচিং বাণিজ্য বন্ধ করাই দিতে হবে।
বিশেষ অতিথির বক্তব্যে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্বাধীন বলেন, যদিও আজ দুঃখের বিদায় অনুষ্ঠান, তবুও ভালো লাগছে, কারণ স্বৈরাচারী হাসিনার আমলে স্কুলের ধারেও আসতে পারিনি। স্কুল নির্বাচনে নমিনেশন নিতে আসলে আমাদেরকে এলাকা থেকে বের করে দিয়েছে। আজ সতেরো বছর পর আপনাদের মাঝে আসতে পেরেছি, তাই আনন্দিত।
আমি দুই হাজার তিন সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত আনোয়ার সাহেব, লিয়াকত সাহেব আমরা একসাথে বারবার নির্বাচিত হয়ে এই স্কুল পরিচালনা করেছি। দুই হাজার নয় সালে যখন আমরা আবার নমিনেশন নিতে আসছি, আওয়ামী লীগের ফেসিবাদ এলাকা থেকে বার করে দিয়েছে। তারপর থেকে আমরা আর স্কুলে আর আসতে পারি নাই। এই জন্য একটু আনন্দ লাগছে যে আজকে সতেরো বছর পর আপনাদের মাঝে আসছি।
আওয়ামী লীগ যারা ছিল তারা এই স্কুলে ধ্বংস করে গেছে, বিগত দিনেও তারা ধ্বংস করেছে।
প্রধান অতিথির বক্তব্যে লিয়াকত আলী লেকু বলেছেন, আমাদের সময় অনুযায়ী বর্তমানে ছাত্রছাত্রী তেমন নেই, অথচ এই স্কুলের সকল শিক্ষক মণ্ডলী অনেক অভিজ্ঞ এবং সুশিক্ষিত। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় লেখাপড়া ভারতীয় নিয়মে করায় শিক্ষার মান কমেছে।
আজকে হয়তো বা একটু কষ্টের স্বাভাবিক যে ওই পরিমাণ স্কুলে ছাত্রছাত্রী নেই, কিন্তু চিত্র স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী তারা তো গুণে, গর্বে এবং শিক্ষার কোনো দিকে তাদের সার্টিফিকেটে কোনো অংশ কম না। আমরা তাদেরকে নিয়োগ দিয়েছি তাদের যোগ্যতা অনুযায়ী, কিন্তু গত ফ্যাসিস্ট সরকারের কারণে হয়তোবা দেশের যে ভাবমূর্তি হয়েছে সেই কারণে এবং লেখাপড়ার মান, লেখাপড়ার বই ভারত থেকে যেভাবে আমদানি করা হয়েছে, বিভিন্ন কারণবশত শিক্ষার মান কমেছে। কিন্তু আমরা আশা রাখি আমাদের এই শিক্ষকরা আগামীতে আপনারা আমাদের সহযোগিতা চাইবেন, আমরা সহযোগিতা করবো। আগামীতে আপনারা, আমরা আশা করি আপনাদের দিয়ে স্কুল একটি আবার সুন্দর শক্তিশালী স্কুল হবে।
সদস্য মোহাম্মদ আলামিন, সাবেক সদস্য আবুল হোসেন, সাবেক সদস্য গাজী সেলিম, সাংবাদিক ও ফুটবল কোচ মোফাজ্জল হোসেন আনোয়ার, যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ মহানগর যুবদল হাফেজ Mohammad Shahidul Islam, A F M Mofizul Karim, Haji Mohammad Selim Munshi প্রমুখ। সঞ্চালনায় মনিরুজ্জামান পাটোয়ারি, ম্যানেজিং কমিটির সদস্য। দোয়া ও মিলাদ পরিচালনা করেছেন হাফেজ আব্দুর।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إني ظلمت نفسي، اللهم إني ظلمت اغفر لي مغفرة বান্দা। আয় আল্লাহ, কতগুলা বেগুনাহ মাসুম বাচ্চা আমরা এখানে যারা তোমার দরবারে হাত উঠাই। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।